আসসালামু আলাইকুম, আমি নুসরাত নীলা, bdvloggerNushratNeela চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। প্রতিদিনের মতো আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ ভিডিও। এই সিজনে পর্তুলিকা কি সুন্দর করে বারান্দায় ফুটে থাকে। প্রতিদিন ঘুম থেকে ওঠার পর ওনাদেরকে না দেখলে কি হয়, এই জন্য বারান্দায় দাঁড়িয়ে ওনাদেরকে একটু দেখে নিলাম আর একটু পানিও দিয়ে দিয়েছি। সকালের নাস্তা নিয়ে বসলাম। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই জানেন যে সকালে খুব ভারী কিছু খাওয়া হয় না, একদম হালকা পাতলার উপর নাস্তা সেরে তারপর একেবারে দুপুরে রান্না বান্না সেরে ফেলি। কিন্তু আজকের চিত্রটা একেবারেই ভিন্ন। আজকে আমার মনটা একদম ফুরফুরে। তাসবি যেহেতু রাতে দেরি করে ঘুমায়, আমারও কিন্তু সকালবেলা উঠতে একটু দেরি হয়ে যায়। কিন্তু আজকে অনেক সকালে উঠে আমি রান্না বান্না, ঘর গুছানো, ঘরের টুকটাক কাজকর্ম কিন্তু শেষ করে ফেলেছি। সকাল 10টার মধ্যেই আমার সব কাজ শেষ। কাজ শেষ করে আমি একদম ঝাড়া হাত বানিয়ে নাস্তা করতে বসেছিলাম। আজকে সময় নিয়ে চা বানাচ্ছি, যেহেতু রান্না বান্নার কোনো প্রেশার নেই, রান্না বান্না করে ফেলেছি। আজকে viral ক্যারামেল চা খাবো। কিছুদিন আগে কিন্তু এই চাটা একদম trend এ ছিল, সবাই বানিয়েছে, কিন্তু আমার কেন জানি তখন আর বানানো হয়নি। আজকে একটু সময় বেশি পেয়েছি, এই জন্য আজকেই বানিয়ে নিলাম। এই তো আমি আমার প্রিয় নীল মগটাতেই কিন্তু চা নিয়েছি, একদম মগ ভরে। আম্মা আর আমি এখন চা খাবো। আম্মাকে আমি দুধ চা দিতে চাই না, কারণ আম্মা শ্বাসকষ্টের রোগী, দুধ চা খেলে আম্মার শ্বাসকষ্ট বেড়ে যায়। কিন্তু আম্মা দুধ চা এত বেশি পছন্দ করে, মাঝে মাঝে একদম বাচ্চাদের মতো চায়, না দিয়েও পারি না, মাঝে মাঝে দেই আর কি, দুই একদিন পর পর। যাই হোক, রান্না বান্না তো সকালেই শেষ করেছি। গোসল শেষ করে এসে দেখি তাসবির বাবা জাম নিয়ে এসেছে। সিজনাল ফলগুলো বাসার সবাই মোটামুটি পছন্দ করে, আর এই জাম কোন দিক দিয়ে যে বাজারে আসে আর কোন সময় যায় এটা আসলে বলা মুশকিল। জামের সিজন বললেও ভুল হবে, জাম মনে হয় থাকেই সর্বোচ্চ 5 থেকে 6 দিন। এই দেখি বাজারে আসলো, আসতে আসতেই আবার নাই। তো এর মাঝেই যতটুকু খাওয়া যায় আর কি। আর আমাদের এলাকায় যে এইভাবে জাম ভর্তা করে, জামগুলোকে আমি ধুয়ে একটা পাতিলে নিয়েছি, অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। এখন তাসবির বাবা এটাকে ঝাঁকিয়ে নিচ্ছে। বেশিক্ষণ দরকার হয় না, জাম যেহেতু এমনি নরম, 4 থেকে 5 মিনিট ঝাঁকালে কিন্তু হয়ে যায়। এখন শুকনা মরিচ আর লবণ দিয়ে ভালো করে ডলে তারপর জামের সাথে মিক্সড করে দিব। মরিচের সাথে লবণ খুব বেশি দেইনি, যেহেতু জামে অল্প একটু লবণ দেওয়া আছে, তো মরিচের সাথে অল্পই দিয়েছি। আর যে কোনো ভর্তার ক্ষেত্রে আমার কেন জানি এই মরিচের মাখানোটাই মেইন মনে হয়। এই মাখানোটা যতটা ভালো হয় ভর্তাটাও কিন্তু ততটাই ভালো হয়। ঝাঁকানোর জন্য কিছু জাম আধা ভাঙা আর কিছু জাম একদম থেতলে গিয়েছে, তো এই ভর্তাটা কিন্তু অনেক ভালো লাগে। কোন কোন এলাকায় এইভাবে ভর্তা করে আমাকে একটু বলবেন।
ভিডিওর এ পর্যন্ত যারা আমার সাথেই আছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আর যারা নতুন আছেন, আজকে প্রথম আমার ভিডিও দেখছেন, যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে আর এই ধরনের ভিডিও আপনারা আরও দেখতে চান, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। যারা অলরেডি কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিউয়ার্স এবং শুভাকাঙ্ক্ষীরা, আপনাদেরকে ধন্যবাদ জানালে অনেক কম হয়ে যাবে। আপনাদের জন্য আমার তরফ থেকে, আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আপনাদের ভালোবাসা আর সাপোর্টের জন্য আলহামদুলিল্লাহ আমি ইউটিউবের প্রথম ধাপে সফলতা পেয়েছি। আমার চ্যানেলটি মনিটাইজ হয়েছে। আলহামদুলিল্লাহ, আমার মতো ছোট ইউটিউবারের জন্য এটা অনেক বড় পাওয়া। আর সবকিছুই সম্ভব হয়েছে মহান আল্লাহর রহমত আর আপনাদের ভালোবাসা সাপোর্টের জন্য। আমি জানি না আমার এই ছোট্ট চ্যানেলটিকে নিয়ে আমি কত দূর এগিয়ে যেতে পারবো কিংবা কতদিন এখানে কাজ করতে পারবো, তবে ইউটিউব প্ল্যাটফর্মে এসে অপরিচিত মানুষের কাছ থেকে এত এত ভালোবাসা পেয়েছি যেটা আসলে মুখ দিয়ে বলে শেষ করা যাবে না। এই জন্য ভিডিও শুরুতে আজকে বলেছিলাম যে আমার মনটা অনেক বেশি ফুরফুরে, কারণটা তো আপনাদের সবাইকে এখন বলেই দিলাম। আর আজকে সকালে রান্না বান্না শেষ করেছি, তবে আজকে মুরগির মাংস আর ডাল রান্না করেছি। তো মাংস আর খেতে ইচ্ছে করছে না, ইচ্ছে করছিল যে ঝাল ঝাল ভর্তা খাবো। তো সেই দিন স্মাইল উইথ সুরভি আপুর পটল ভর্তা দেখে কিন্তু আমার ভীষণ লোভ লেগেছিল, সেটা আর আমার বলা হয়নি। আজকে তাই সুরভি আপুর recipe তে বানিয়ে নিচ্ছি পটল ভর্তা, আর তার সাথে আমার recipe তে বানিয়ে নিচ্ছি পটলের খোসা ভর্তা। আজকে একদম আয়েশ করে বারান্দায় বসে পটল কেটেছি, সেটা তো আপনারা দেখলেন। পটলগুলোকে সুরভি আপুর মতো করেই হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে তেলে ভেজে নিয়েছি। আর পটলের খোসা ছাড়ানোর সময় একটু মোটা করে কেটে নিয়েছি। পটলের খোসা, চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, কাঁচা মরিচ এগুলো দিয়ে তেলে ভেজে তারপর সেগুলোকে আমি পাটায় পিষে নিয়েছি। আর এখন পটল ভর্তাটা করে নিচ্ছি। সুরভি আপু আমার বেশ পছন্দের একটা মানুষ। আজকের পটল ভর্তাটা কিন্তু অনেক বেশি টেস্ট হয়েছিল। এখন আমার হাতে বানিয়েছি বলে টেস্ট হয়েছে নাকি আমার পছন্দের মানুষের recipe তে বানিয়েছি বলে টেস্ট হয়েছে সেটাই কিন্তু বুঝতে পারছি না। যাই হোক, আলহামদুলিল্লাহ পটল ভর্তাটা অনেক বেশি টেস্ট হয়েছিল। সেই সাথে পটলের খোসা, চিংড়ি মাছ, মাছের ভর্তাটাও কিন্তু অনেক বেশি টেস্ট হয়েছিল। ভর্তা আমি অনেক কম বানাই, তার কারণ হচ্ছে ভর্তা বানালে ভাত দেখা যায় একটু বেশি খাওয়া হয়। আমার মতো হয়তো অনেকেই আছে যারা ভর্তা দেখলে ভাত একটু বেশি খেয়ে ফেলে। এটা রাতের বেলার ক্লিপ। তাসবির বাবা বাসায় আসার পর ছেলে এদিকে রেডি হয়েছে, বাবার সাথে বাইরে যাবে, তো সেই জন্য সে কান্নাকাটিও করছিল। তো ওর বাবা আজকে আর নিতে যাচ্ছে না, বলছিল যে ভালো লাগছে না।
এটা শুনে সে কি কান্নাকাটি শুরু করে দিয়েছিল আর কি পরিমাণ ড্রামা সে করতে পারে, চোখে তো এক ফোঁটা পানিও নেই। আর যখনই দেখেছে তার বাবা নতুন খেলনা নিয়ে এসেছে, ওর কান্নাকাটি একদম উধাও হয়ে গিয়েছে। আমি শুধু বসে দেখছিলাম যে ও কি থেকে কি হয়ে গেল। ওকে দেখলে কে বলবে যে এক মিনিট আগেও ও এত বেশি কান্নাকাটি করেছে বাইরে যাওয়ার জন্য, ঘুরতে যাওয়ার জন্য। ছেলেকে এগুলো দেওয়ার পর তাসবির বাবাকে আমি বলছিলাম যে আমার চ্যানেল মনিটাইজ হয়েছে, তো এটা শুনে কিন্তু সে খুব খুশি হয়েছে। আমি অনেক ছোট ইউটিউবার, কোনো কিছুই জানি না, কাজ তেমন পারিও না, তবে ধৈর্য ধরে শুরু থেকে কিন্তু কাজ করে যাচ্ছিলাম। আর আমার ইউটিউবে আসার পেছনের যে গল্পটা সেটা কিন্তু আর সবার মতো শখের বশে আমি আসিনি। বাসায় বসে থেকে সময় কাটে না, খুব একটা ভালো লাগে না, তো ভাবলাম যে সেই জায়গা থেকেই যদি কোনো কিছু একটা এখানে কাজ শুরু করি, যদি ভালো কিছু হয় তো আলহামদুলিল্লাহ কাজ করে যাই। তবু মনে একটা শঙ্কা ছিল যে আমি পারবো কি পারবো না এটা নিয়ে। তবে একজন ইউটিউবার আপু আছেন যাকে দেখে আমি ইন্সপায়ার হয়েছিলাম, আমি কাজে অনেক বেশি আগ্রহ পাই। সেই আপুটার কথা না হয় পরে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আমি বলবো। মূলত আমি মনে মনে উনাকে দেখেই কিন্তু ইন্সপায়ার হয়েছিলাম। আর শুরু থেকেই তাসবির বাবা আমাকে অনেক বেশি সাপোর্ট করেছে, আর সেই সাথে পরিবারের সবার সাপোর্ট তো ছিলই। আর ইউটিউব প্ল্যাটফর্মে আসার পর পরিচিত হই স্মাইল উইথ সুরভি চ্যানেলের সুরভি আপুর সাথে। সুরভি আপু ব্যক্তিগতভাবেও কিন্তু অনেক ভালো মানুষ। আমার ভিডিও কিংবা আমার চ্যানেলের যে কোনো সমস্যা কিংবা আমার যে কোনো দরকারে আমি যখনই সুরভি আপুকে নক দিয়েছি, আপু কখনোই বিরক্ত বোধ করেনি। উনি ওনার জায়গা থেকে উনি যতটুকু জানেন, যতটুকু বুঝেন, সর্বোচ্চটা দিয়ে আমাকে হেল্প করেছেন, এমনকি আমার monetisation এর ক্ষেত্রেও। যাই হোক, আপুকে কি বলে আমি ধন্যবাদ দিব আমি সেটাই বুঝতে পারছি না। আর এদিকে রাত 11টার দিকে তাসবির বাবা বলছিল যে আমি একটু বাইরে যাব, আমার একটু কাজ আছে। তো এই সময় প্রায়ই বের হয়, দেখা যায় রাতে দোকানের অনেক জিনিসপত্র আসে, তো বাইরে গিয়ে রিসিভ করতে হয়, এগুলোকে গুছিয়ে আবার রাখতেও হয়। তো ভাবলাম যে হয়তো সেই কাজেই যাচ্ছে। রাতে জামা কাপড় চেঞ্জ করে ছেলেকে নিয়ে বিছানায় যাব, সেই সময় এসে বলছে যে তোমার পছন্দের মিষ্টি নিয়ে এসেছি। তো সেই অবস্থায় এসে তারপর মিষ্টির প্যাকেটগুলো খুললাম। মিষ্টির প্যাকেট একটা একটা করে খুলেছি আর অবাক হয়েছি, আমার কালো মিষ্টি পছন্দ, সেই জন্য সে সব ধরনের কালো মিষ্টি নিয়ে এসেছে বাসায়। এটা দেখে খুশি হওয়ার চেয়ে আমার বেশি রাগ হয়েছিল। তো ওকে আমি বলছিলাম যে দোকানে কি আর কোনো ধরনের কালো মিষ্টি ছিল না, তুমি মাত্র 3 আইটেমের কালো মিষ্টি কেন এনেছো, আরো কিছু আইটেমের নিয়ে আসতে তাহলে আরো বেশি ভালো হতো। যাই হোক, আমার জায়ের বাসায় দেওয়ার জন্য আমি এই যে প্লেটে উঠিয়ে নিলাম। ভাবিও আমার মতো বাচ্চাদের নিয়ে রাত জাগতে হয়, এত রাত হলেও ভাবি এখনো সজাগ, এই জন্য ভাবলাম যে এখনই দিয়ে দিই। আর বাকি বক্সগুলো ফ্রিজে উঠিয়ে রেখেছিলাম। আজকের মতো এই পর্যন্তই। আমার নতুন আরেকটি ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আর মিষ্টি মুখ করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।